দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। এভাবে করলে কিন্তু প্রেমের তালটা হবে না, কারণ এই যে মিডিয়া দেখছেন, এই মিডিয়ার মাধ্যমে গোটা বাংলাদেশ আগামীকাল সকালে ইনশাল্লাহ আপনাদের সকলকে দেখবেন। এই জন্য একটা হাত নাড়ায় নাড়ায় সবাই এই গজলটা বলতে হবে। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। জোরে। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। হাত নামান। আমার মরণের কত দিন, জবান ছেড়ে, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। আর হায়াত হইল হাতে বাইরে, মউত হইল পায়ে। আর হায়াত হইল হাতে বাইরে, মউত হইল পায়ে। যে জাগায় যার মরণ লেখা, সে জাগায় সে মরে, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না, ও আল্লাহ মরণের কত দিন। আর 40 দিনের আগে বাইরে মউতের নিশানি, আর 40 দিনের আগে বাইরে মউতের নিশানি, যমদূতে বাইন্ধা নিব চৌকে দিয়া আন্দি, আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলুন সুবহানাল্লাহ।